তৃতীয় তলায় যদি বলি, ঠিক তৃতীয় তলার ফ্রন্টটা কিন্তু দু সাইডই হলো এসি কেবিন। ঠিক পাঁচজন করে বসে এখানে ডিনার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। দেখতেই পাচ্ছেন যে বরিশাল লঞ্চ টার্মিনালে প্রথমেই বলে রাখি, আসলে কোনো হকার নেই। এসব জায়গায় কিন্তু অনেক দোকান দেখতে পারতেন, এখন কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ বরিশাল লঞ্চ টার্মিনাল বর্তমানে কিন্তু হকার মুক্ত, একেবারেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আগের থেকেও অনেকটাই কিন্তু ভালো, অনেক সুন্দর লাগে কিন্তু পল্টনগুলো ঘুরলে, আশা করি দেখতে পাবেন। আজকে বরিশাল লঞ্চঘাটে আছে পারাবত ১১, আছে পারাবত ১২। 2024-এ সর্বশেষ সময় নতুন লাইটিং নিয়ে কিন্তু আবারও হাজির হলো পারাবত ১২। নতুনভাবে ভিতরে কিছু ডেকোরেশন, নতুনভাবে কিছু লাইট সংযোজন, সর্বশেষ সময় রঙের প্রলোভ দিয়ে আজ বরিশাল লঞ্চঘাটে একে একে ঘুরে দেখানোর আজকে চেষ্টা করব। পারাবত ১২ লঞ্চে কি কি কাজ করা হয়েছে, ভিআইপি কেবিন থেকে নিচের ডেক পর্যন্ত, সর্বোচ্চ একেবারেই মাস্টার বিচ পর্যন্ত আশা করি দেখতে পারবেন। এই সিটে যদি দেখাই তাহলে আছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন ১২। আর একটু দেখেন পল্টনগুলো একেবারেই কিন্তু ক্লিন এই মুহূর্তে। আর চাঁদপুর ফতুল্লাগামী যারা বরিশাল থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাবেন, অবশ্যই বরিশাল লঞ্চঘাট থেকে টিকিট কাটবেন, ৩০০ টাকা। লঞ্চের মধ্যে কিন্তু বেশিও হতে পারে। ওকে, এরপরে আমরা প্রথমে যাওয়ার চেষ্টা করি, আর বেশি বকবক করব না পারাবত ১২ লঞ্চে, কারণ অনেক কিছু ঘুরে দেখার বাকি আছে এই পারাবত ১২ লঞ্চের। কারণ চেষ্টা করব একেবারেই খুঁটিনাটি সব কিছু দেখানোর জন্য, আর আপনাদের সাথে সাথে আমিও উপভোগ করার চেষ্টা করব। চলুন আর বেশি কথা বলছি না, যাচ্ছি সোজাসুজি প্রথমেই পারাবত ১২ লঞ্চের। প্রথমেই প্রবেশ করতেই কিন্তু বেশ আগে যে লাইটগুলো দেখতেন সেই লাইটগুলোর কিন্তু একেবারেই পরিবর্তন করা হয়েছে, এবং কি লাইটগুলো একটু দেখেন কি অবস্থা। পারাবত ১২ লঞ্চের সামনের একেবারেই ডিজাইনগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। এক নজর দিয়ে যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে সামনের ফ্রন্ট ডিজাইনটা নিচের একেবারেই কত সুন্দর লাগছে দেখতে। এই যে নীলচে কালার, একেবারেই দেখেন সেই কালারটা কত সুন্দর। আমাকে প্রতিটা সিরিয়াল অনুসারে কিন্তু ভালভ বসিয়েছে, এবং কি ওই যেভাবে সামনে পারাবত ১১-র যে তাদের বুকিং নাম্বার, সেই বুকিং নাম্বার কিন্তু দেয়া আছে। চলুন একটু ডেকের মধ্যে প্রবেশ করে দেখাই। ডেক থেকে যাব দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলা থেকে যাব তৃতীয় তলায়, তৃতীয় তলা থেকে চতুর্থ তলায়, সর্বশেষ মাস্টার বিচ ভিআইপি কেবিন। চেষ্টা করব সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য।
আশা করি সমস্ত ভিডিওর সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রথমে যেখান থেকে ডেক শ্রেণীতে যাত্রীরা প্রবেশ করে সেই জায়গাতে কিন্তু এই নতুনভাবে এই লাইটগুলো কিন্তু আবারও সংযোজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং কি ডেক শ্রেণীর মধ্যে কিন্তু একেবারেই আপনারা কতটুকু দেখেন কি দেখি তা আমি বলতে পারি না, তবে ডেক শ্রেণীর মধ্যে একেবারেই ধপধপে সাদা, আর সমস্ত জায়গায় পেইন্ট করা হয়েছে মাঝখানের লাইটগুলো, এবং কি নতুনভাবে এই যে টিউবগুলো কিন্তু নতুনভাবে দেওয়া হয়েছে। ডেক শ্রেণীর অবস্থাটা দেখেন, একেবারেই কিন্তু চারো সাইডেই ফুল কিন্তু সাদা, মানে ধপধপে সাদা। আচ্ছা, এরপরে একটু দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলার সিঁড়িটাও কিন্তু পেইন্ট করা হয়েছে। ইন টোটাল সমস্ত জায়গাতেই লঞ্চটিকে নতুনভাবে সাজানো হয়েছে। ওয়ারে বাবা, হায় হায় রে, কি করছে এটা, অসাধারণ লাগছে। দেখেন দ্বিতীয় তলা উঠলেই মনটা কিন্তু একেবারে ভরে যাবে, এত সুন্দরভাবে কিন্তু এই যে প্ল্যানগুলো করে আসলে লাইটগুলো বসানো হয়েছে, তারই সাথে সুন্দর এত সুন্দরভাবে কালারগুলো ম্যাচিং করা হয়েছে, যেটা আসলেই ভালোই লাগছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডটা। ওকে, একটু ঘুরিয়ে দেখালাম। এরপরে দ্বিতীয় তলার রিভার সাইডটায় যাই। ওয়াও, খুব কিন্তু সুন্দর লাগছে। দেখেন এই ফ্লোরটা অফ হোয়াইট কালার, এই উপরে নীলচে সাদা, তারপরে নিচে অফ হোয়াইট কালার, এত সুন্দর লাগছে। আমি হেঁটে কিন্তু ভালো মজা পাচ্ছি। ও এইটা আসলে দ্বিতীয় তলার সমস্ত সাইডটা কি রাউন্ড দিয়ে কিন্তু আনা হয়েছে। আমি সামনে থেকে যেভাবে দেখিয়েছিলাম, সামনে থেকে ওই একই ডিজাইনটা একেবারে কিন্তু এই যে দেখেন, আর দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা ওঠা পর্যন্ত। চলুন একটু আলাদা কিছু আপনাদের দেখাই। এটা কোন জায়গায় প্রবেশ করলাম বলতে পারেন? এই লঞ্চটির ভিআইপি জোনে। ওরে বাবা, ভিআইপি জোনটা কিন্তু আগের থেকে কিন্তু অন্যরকম লাগছে। এই সাইডগুলোতে আর যদি ওই ঠিক আর রিভার সাইডে যেভাবে ছিল ঠিক সেভাবে যদি ব্ল্যাকটা যদি দেওয়া হতো, মনে হয় আর একটু বেশি উজ্জ্বল হতো এবং কি একটু গর্জিয়াস হতো আর একটু। তারপরও কিন্তু খারাপ নেই, অসাধারণ কিন্তু দেখতে লাগছে।
আগের মতনই আছে, তবে এর থেকে একটু পরিবর্তন করা হয়েছে। এই সাইটের এই ডেকোরেশনটা আসলে চেঞ্জ করা হয়েছে। চা কফির সুব্যবস্থা সবসময় ভিআইপি কেবিনে, আর ভিআইপি জোনে এটা তো সবসময় আছেই। আর গেস্ট আছে, কেবিনগুলো অনেকগুলো কেবিন কিন্তু বুকিং, যার কারণে আসলে এই মুহূর্তে সমস্ত ভিআইপি কেবিনটা ঘুরে দেখাতে পারলাম না। আগামী ট্রিপে অবশ্যই দেখাতে পারবো। আছে কিন্তু দুইটি ডাইনিং টেবিল, এখানে বসে আপনারা কিন্তু রাত্রে ডিনার করতে পারবেন। এই যে একেবারেই ঠিক পাঁচজন করে বসে এখানে ডিনার করতে পারবেন, ভালোই লাগছে। দু সাইডই হলো এসি কেবিন। এই জায়গায় তো কিন্তু এই যে গোলাপি কালার যে লাইটগুলো নতুনভাবে কিন্তু এই লাইটিংগুলো করা হয়েছে, এই লাইটিংগুলো কিন্তু নতুনভাবে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু লাগছে। এবার ভিআইপি কেবিন থেকে আমরা একটু তৃতীয় তলায় ওঠার চেষ্টা করি। তৃতীয় তলায় উঠলে মাঝখানের লাইটটা নতুনভাবে দেওয়া হয়েছে, এই যে সাদা লাইটের সাইডে, আর সাইডের লাইটগুলো কিন্তু ভালোই লাগছে। মাঝখানের যদি গোলাপি কালারের কথা বলি তাহলে অলরেডি কিন্তু গোলাপি কালারের জন্য কিন্তু আরও বেশি কিন্তু সুন্দর লাগছে। আর মোবাইলে একটু নেভি ব্লু দেখাচ্ছে, আসলে এমনিতে গোলাপি কালার। দুই সাইড থেকেই ওটা সম্ভব পারাবত 12-র, আর দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায়। দ্বিতীয় তলা যেভাবে ঠিক তৃতীয় তলায় যদি বলি তাহলে তৃতীয় তলায় কিন্তু একই রকম। আর রিভার সাইডটা দেখি আসলে সামনের সাইডের কি অবস্থা। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে এই লঞ্চের কিন্তু সোফা জোন নেই কিন্তু। এই যে যেভাবে দ্বিতীয় তলায় দেখছিলাম ঠিক তৃতীয় তলার ফ্রন্টটা কিন্তু রাউন্ড ঠিক আছে, গোল একেবারেই ঠিক আছে, তবে অর্ধেক জিনিসটা কিন্তু আরও বেশি ভালো লাগছে।
এই যে ব্লু কালার সাইডের সাদা লাইটগুলো অনেক ফুটিয়ে তুলেছে। আর এই ডিজাইনটা আসলে নতুনভাবে করা হয়েছে, এই ডিজাইনটা কিন্তু আগে দেখা যায়নি। এই ডিজাইনটা অসাধারণ হয়েছে। এখনও হয়তো এই যে এইসব জায়গায় লাইটের কাজ এখনও বাকি আছে, যার কারণে সেই লাইটগুলো পরিপূর্ণভাবে যখন দেওয়া হবে তখন এই সামনের এই ডিজাইনটা আরও অনেক ফুটে উঠবে। পারাবত ১১ নেম প্লেটটাও দেখতে ভালোই লাগছে। ও রিভার সাইডটা একই সিস্টেম। মাস্টার ব্রিজে উঠতে গেলে যে সিঁড়িগুলো আমরা অধিকাংশ সময় কিন্তু অন্ধকার দেখতাম, আর এখন যদি দেখাই তাহলে দেখতে পাবেন দুটি লাইট কিন্তু নতুনভাবে সংযোজন করা হয়েছে। মাস্টার ব্রিজের সামনে দিয়ে তালা মারা। ও এখান থেকে মাস্টার ব্রিজেও হয়তো আগের মতনই আছে, হয়তো কিছু লাইট এখন নতুনভাবে দিতে পারে। তাছাড়া এই তৃতীয় তলার মাস্টার ব্রিজ এই কর্নার থেকে এই সাইডগুলোতেও এই নতুনভাবে এই লাইটগুলো বসানো হয়েছে।
এখন সুস্থ মস্তিষ্ক আসলে
আর উপরেরগুলো এইগুলো নতুনভাবে পেইন্ট করা হয়েছে।
এমন আছে আবার 15 তারিখ।
এটা হলো ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমের কাছে আমি দাঁড়িয়ে আছি। এই সাইডটাও নতুনভাবে পেইন্ট করে একেবারেই ক্লিন করা হয়েছে। আর ইঞ্জিন রুমটাকেও কিন্তু একেবারে নতুনভাবে আলোকিত করা হয়েছে, যেটা আসলে দেখলেই ভালো লাগে। সামনের সাইডে কিছু স্টাফ কেবিন থাকে, দেখতে পাচ্ছেন সেই কেবিনগুলো কিন্তু নতুনভাবে কিন্তু রঙের প্রলেপ দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে অনায়াসে দুজন যাওয়া যাবে দুই সিটে। অল্প টাকা এগুলো নিতে পারবেন, একটু দরদাম করে নেবেন। এখানে আছে কি আছে, ও একটি ফোমের একটি বেড আর আছে একটি বালিশ, হয়তো শীতের কারণে কম্বল দিতে পারে।